আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরা আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। আজকে জানালা খুললে বাহিরের একটু ভিডিও নিলাম। রৌদ্র রৌদ্র শীতে হালকা হালকা শীত পড়ছে যেহেতু, তাই রৌদ্র তো সবারই একটু ভালো লাগবে। একটা সময় কিছুদিন আগেও রোদ দেখলেও মানে আমাদের মেজাজ খারাপ হয়ে যেত, আর এখন রোদ দেখলেও ভালো লাগে। আমার বারান্দাটাও আমি সুন্দর করে সাজাইছি। তা সানিমের মাছকে একটু খাবার দিলাম। অস্কার মাছগুলো কিন্তু কয়েক মাস আগে অনেক ছোট ছিল, আর এখন কত বড় হয়ে গেছে। মাছ আসলে আমার কাছে ভালোই লাগে মাছ পালতে, কারণ পালতে পালতে অভ্যাস হয়ে গেছে, এখন ভালো না লাগলেও ভালো লাগে। তা সানিম আবার কচুরিপানা এনে দেওয়ার পর ভালোই লাগে, পাকা পাকা দিয়া খাবার দিছি, আর শেষে তারপর খাইছে। ওরা মাংস খায়, তারপরে কাঁচা মাছ খায়। এই সানিমের জন্য চিকেন ফ্রাই বানাইলে ওদেরকে দিলে খুব মজা করে খায়। প্রায় একটা চিকেন মানে লেগ পিস বলো, একটা চিকেনের টুকরো আর কি, ছোট্ট ছোট্ট করে ছিঁড়ে ছিঁড়ে দিলে খায়। মানে এই মাছগুলো মনে হয় এইসব খায়। যাই হোক, এগুলো আমি কিছু জানি না। সানিম বলছে আম্মু এরা চিকেন, ও তারপর ডিমও খায়, মানে সেদ্ধ ডিমের এই যে সাদা অংশ, কুসুম না, কুসুম দিলে পানি ঘোলা হয়ে যায়, কুসুমও খায়, কিন্তু সাদা অংশ দিলে খুব মজা করে খায়। আবার ভাত খায়, মানে একটা দুটো ভাত দিলে খুব মজা করে খায়, বেশি ভাত দেওয়া যাবে না। আসলে মাছগুলো না মানে পোষ মানে, এই জায়গায় আসলে একদম আসে, অন্য অন্য মাছ এরকম না। আমার ছোট মাছগুলোর একটু খাবার দিয়ে দিলাম। এটা তো আমার, আমার এই অ্যাকোয়ারিয়ামটার ভিতরে কোনো ফিল্টার নাই, কারণ আমার ফিল্টার দেয় না। সানিম তিশাকে ফিল্টারটা দিয়ে দিছে। আর ওর একটা খালি অ্যাকোয়ারিয়াম, ওইটার নাকি ও হসপিটাল বানাইছে, মাছ অসুস্থ হইলে ওইটা রাখে, ওইটার ভিতর ফিল্টার দিয়ে রাখছে। আর আমার এই অ্যাকোয়ারিয়ামটার ভিতর ফিল্টার দেয় না। থাক, আমি আজকে অসহায়, আমি একদিন ফিল্টার কিনে নেব, না দেয় না দেখ। তা তোমাদের সাথে আজকে চা খাওয়া থেকেই শুরু করলাম সকালবেলাটা। সকালবেলাটাই তোমাদের নিয়ে শুরু করছি, খুব ভালোই লাগতেছে। ওইটাই তারপর একটু বাহিরের মানে একটু রোদ নিলাম, তারপরে এই মাছকে খাবার দিছি, পাখিরে খাবার দিলাম। পাখির খাবার গতকালকে দিছি, আজকে একটু দেখছি পাখিরা কি করে, দেখছি না ওরা ভালোই আছে। তা আমি আবার ফুলগুলো সুন্দর করে সাজাই দিছি সব জায়গায়। এই এই ফুলগুলো ছিল ওই রুমের ভিতরে, সব বাইরের ফুল টুল আইনা সব সুন্দর করে সাজাই দিছি। তাই রোদের ভিতরে আমি আজকে চা খাইছি।
ভালোই লাগছে। এই বারান্দাটা একদম হিজিবিজি ছিল, আমি শিরিনরে নিয়ে সুন্দর করে বারান্দাটা পরিষ্কার করছি, কারণ আলিশা আসলে গোসল করাইলে রোদের ভিতর বসা যাবে। আবার সকালবেলা দক্ষিণ সাইড তো সকালবেলা সুন্দর রোদ পড়ে, এই জায়গায় বসে একটু চাটা খাইতে পারবো। আমি আবার লেবুর, তোমরা তো জানো গরম পানি দিয়ে আমি লেবুর পানিটা খাই, আর তারপরে রং চা খাই। আমি দুধ চা খাই খুব কম, রং চা খাওয়া কিন্তু ভালো। তারপরে পাখি একটু খেয়াল করলাম, লেবুর পানিটা খাইয়া তারপরে চা খাবো। দেখলাম ওরা ঠিকঠাক আছে কিনা, কারণ পাখি পাললে মাছ থাকলে একুরিয়ামে এগুলো কিন্তু সবার জন্য মায়া হয়ে যায় একটা পালতে পালতে। আসলে আসলে মানে এগুলো আসলে এত সুন্দর ডাকে পাখিগুলো, মানে চার ধরনের ডাকতে পারে। মানে তোমাদের এক সময় ওদের ডাক শোনাবো, বিড়ালের মতো ডাকতে পারে, মনে হয় কি বিড়ালের বাচ্চা ডাকে, আবার মা ডাকে, মানে অনেক ধরনের ডাকতে পারে। আমি এই ফিরিঞ্জ পাখি যে এরকম ডাকে এই প্রথম দেখলাম। এর আগেও আগেও আমি ফিরিঞ্জ পাখি পালছি, আরও রঙিন ছিল ওইটা, কিন্তু এরকম ডাকে নাই। তা আমার গাছগুলো একটু পানি দিয়ে দিতে আছি, কারণ ঘরে থাকলেও অল্প একটু পানি দিতে হইবে, কিন্তু পানির গোড়া মাছ গাছের গোড়া যদি ভিজা থাকে তাহলে কিন্তু দেওয়া লাগবে না, আর যদি একটু শুকনো শুকনো থাকে তাহলে অল্প একটু পানি দিয়ে দেবা। তোমাদের তোমরা যারা যারা উন্ডোর গাছ ঘরে রাখো তারা তারা অল্প একটু পানি দেবা তাহলে হবে, আর যদি গাছের গোড়া ভিজা থাকে তাহলে দেওয়ার কোনো দরকারই নেই। আমার এই গাছটা একদম ছোট ছিল, দুই তিনটে পাতা ছিল, এখন কত বড় হয়ে গেছে। আর ওই কচু গাছটাও মানে দুই তিনটে পাতা ছিল একদম ছোট ছোট, তারপরে এখন কত বড় হয়ে গেছে। আর এই গাছটাও ছোট ছিল, এই গাছটাও পাতা বড় হয়ে গেছে। আরও একটা গাছ আছে বারান্দায়, ওইটাও অনেক বড় হয়ে গেছে। মানে এই কয়েক মাস ধরে ওদের একটু খেয়াল করতে পারি না, হঠাৎ দেখি গাছগুলো এত বড় হয়ে গেছে। তারপর ওদের আদর ভালোবাসা দিয়ে গোসল করাইয়া তারপর ঘরে নিয়ে আসলাম। তা আমি না গাছের সাথে কথা বলি জানো, মনে করি কি ওরা বোঝে সব। আমি গাছকে অনেক ভালোবাসি, অনেক আদর করি, ওদের সাথে কথাও বলি। তারপরে গাছকে পানি দিলাম, পাখিকে একটু দেখলাম, তারপর আবার বারান্দা আসছি একটু চা খাওয়ার জন্য রোদের ভিতরে। তাই এখানে আমি একটা দুইটা চেয়ার আর একটা ছোট্ট প্লাস্টিকের টেবিল গোল ধরনের আছে না, ওগুলো কিনে দেব। তাহলে দেখা গেল সকালবেলা চা নাস্তায় বারান্দায় খাইতে পারবো। তোমরা কি বলো, কেমন হবে এই ডিসিশনটা? আমি আর কি এটা টার্গেট করছি। তাই শিরিন আবার কাপড় ধুইয়া নাড়িয়ে দিল। এই বারান্দাটাও একটু পরিষ্কার করতে হইবে, অনেক লাকিস টাকিস এই বারান্দায় আছে, এগুলোও পরিষ্কার করতে হবে। যেহেতু এখন শীতের দিন, যে যে বারান্দা রোদ পড়ে ও বারান্দাগুলো পরিষ্কার করলে গোসল করে একটু বসা যাবে, শীত লাগলে একটু রোদ্রে বসা যাবে। তাই স্বামীর জন্য, মুনতাহার জন্য রাজ আছে, ওদের জন্য একটু খিচুড়ি রান্না করছি আর মাংস রান্না করছি যেন ওরা সকালে খাইতে পারে। আর দুপুরে আবার বিরিয়ানি করব।
তা বিরিয়ানিটা করার কথা ছিল তিশা থাকাকালীনই, তা তো আর করতে পারলাম না। তো ও গেছে, আর ওরে আমি পাঠাইছি, ও গেছে আলিশার জন্য। তা আজকে আমি একটু তোমাদের সাথে শেয়ার করব জলপাইয়ের আচার। জলপাইয়ের আচার সবাই বানাইতে পারো, তারপরও দেখা গেল যে না পারো তার জন্য এই ভিডিওটা। তা আজকে জলপাইয়ের আচার বানাবো। মন্থা খুব আচার পছন্দ করে, তা আজকে আচারটা আমি মন্থা আর তিশার জন্য বানাইছি, আর আর একদিন আমার জন্য বানাবো, কারণ আমার জন্য তো আবার চিনি আলাদা, এই চিনি দিয়ে বানাইলে তো আমি খাইতে পারবো না। এই জন্য ওদের আমার দুই মেয়ের জন্য আজকে বানাইছি, আর অন্য একদিন আবার আমি বানাবো। তা সানিম আবার একটু স্লো করে দিল ভিডিওটা, মানে সানিম আবার অনেক কিছু এডিট টেডিট এগুলো অনেক কিছু পারে, ও আমার পাশে না থাকলে হয়তো বা আমি এগুলো কিছুই পারতাম না। যাই হোক, আল্লাহ ওরে ভালো রাখুক, ছোট মানুষ, ও আমাকে অনেক হেল্প করে, ভিডিও এডিট করে দেয়, তারপরে অনেক অনেক কিছু, আমি এগুলো কিছুই পারি না। মানে ধরতে গেলে আমি একদম ছোট্ট বাচ্চা যেরকম কিছু বোঝে না মোবাইল সম্বন্ধে, আমি এরকম আর কি। আমি কখনো মোবাইল নিয়ে ঘাটাঘাটি করি নাই, আমি সব সময় সংসার নিয়ে ব্যস্ত ছিলাম। এই ছোট্টবেলায় আল্লাহ আমাকে একটা বাচ্চা দিছে, সেই পনেরো বছর বয়সে, যখন মানুষ পুতুল খেলে, যখন মানুষ কত আনন্দ ফুর্তি করে, তখনই আমার আমাকে আল্লাহ মা মানে মা হয়েছি। আল্লাহ আমাকে মা হওয়ার সেই আনন্দ ফুর্তি সব কিছুই দিছে, আল্লাহ হুকুম করছে দেখিয়ে তো হয়েছি। ওই থেকেই আমি বাস্তব পুতুল নিয়েই খেলতে খেলতে বড় হয়েছি। এই জন্য মোবাইল নিয়ে ওরকম ঘাটাঘাটি করা হয় না, এই জন্য বুঝিও না, আর আমি এটা কখনো চেষ্টাও করি নাই। আমার সবসময় সংসার সাজাইতে ভালো লাগে, সংসারে ঘরের ভিতর কোনো কিছু বানাইতে ভালো লাগে, যে আমার বাচ্চারা এই জিনিসটা খায়, আমি ওদের বানাই খাওয়াই। আমি একটু সময় পাইছি, আমি নামাজ পড়ি, আমি ওজিফা পড়বো, আমি তসবি পড়বো, তারপরে আমি সময় পাইছি, আমি এখন একটা জিনিস বানাবো যে ওরা পছন্দ করে এটা বানাই, আবার ঘরটার একটু ঘুচাই। দেখা গেল অগোছানো অনেক কিছু জায়গা থাকে। রাজের চুল অনেক বড় হয়ে গেছে, আমি বলছি চুলগুলো কাটতে আসো, তা ও বলে বাপ্পি কাটতে মন চায় না। আমি বলি না যাও এখন যাবা। তারপর গেছে মন টন খারাপ করিয়া, খুব সুন্দর লাগছে চুল ছোট করে কাটছে, আসে মানে বোধ বোধ করতে আছে, আমি আর কাটবো না। আমি বলছি না বাবা চুল কাটতে হবে। তাই জলপাইয়ের আচার দেওয়ার জন্য জলপাইটা সুন্দর করে পরিষ্কার করে ধুইয়া তারপর সেদ্ধ করছি। সেদ্ধ করে তারপর আমি ডাল ঘুটনি দিয়ে তারপর একটু ছেঁচে নিছি আর কি জলপাইটা। সরিষার তেল দিছি। এখন পাঁচফোড়ন আমি টাললে তারপর বাটতে নিছি নিজেই পাটায় বাটতে নিছি, কারণ শিরিন চলে গেছে, ওরে দিয়ে এটা করাবো তো আমার মনেও নাই। যাই হোক আমি নিজে একটু করছি, আল্লাহর রহমতে আমি সবই পারি।
তা ওইটা বাটতে নিয়েছি। মরিচের গুঁড়ো তো আগেই ছিল, সেদিনকে দিয়ে আগে বানাই রাখছিলাম। আর একটু এই জিরা আর একটু ধনিয়ার গুঁড়ো নিছি, আর রসুন আমি আস্তাই দিছি রসুনটা। তাই রসুন, তারপরে পাঁচফোড়নের আস্তা পাঁচফোড়ন এগুলো একটু তেলে একটু টালিয়ে তারপরে আমি জলপাইটা দিছি, ছেঁচা জলপাইটা। এটা দেওয়ার পরে এই চিনি দিছি, ভিনেগার দিছি। ভিনেগার দিলে হয় কি অনেক দিন এটা রাখা যায়, কোনো নষ্ট টষ্ট হয় না। আর এমনিও আচার ফ্রিজে রাখলে নষ্ট হয় না। তারপরে ভিনেগারটা দিলে একদম নিশ্চিত থাকা যায় যে নষ্ট হবে না, বা ফ্রিজের বাইরে রাখলেও হবে না। তাই এটা আজকে আমি এমনভাবে করছি যেন ভালো থাকে। তো এই যে রাত চুল কাইটে আসছে, এখন একদম মানে কষ্ট করে হাসি দিছে, কিন্তু আমার কাছে বলে বাপ্পি আমার ভাল লাগে না। চিনি দিছি, তারপরে এই যে পাঁচফোড়ন গুঁড়োটা যেটা বাড়ছি আমি ওইটা দিছি, তারপরে ওই যে মরিচের গুঁড়ো দিছি। এটা সব নিজের উপর ডিপেন্ড করবে, তুমি যেরকম খাবা ওইরকম দেবা। তুমি চিনি বেশি খাইলে, যারা আচারে মিষ্টি বেশি খায় তারা চিনি বেশি দিবা। তারপর টক ঝাল মিষ্টি, আমার মনে হয় তিনোটা জিনিস থাকলে না ভালো লাগে। তিনোটা ফ্লেভার যদি থাকে, একটু টক টক লাগবে, একটু ঝাল ঝাল, একটু মিষ্টি, তাহলে চিনি বেশি দিলে তো টকটা আর লাগবে না। তা আমি পরিমাণ মতো সব কিছু দিয়ে আচারটা বানাইছি। তারপরে এখন বিরিয়ানিটা বসাই দিতে আসি। বিরিয়ানিটার ভিতরে মানে আজকে অল্প বিরিয়ানি রান্না করতে আসি, আবার খিচুড়িও আছে, আবার ভাতও রান্না করছি। এই জন্য আর কি অল্প বিরিয়ানি রান্না করছি, কারণ রান্না বেশি করলে ওরা খায়ও না, লাস্টে ফালানো যায়। তা মাংস কম দিছি আজকে বিরিয়ানিটা, কারণ মাংস বেশি দিলে ওরা কেউ খাইতে চায় না, আর ওরা আলাদা মাংস খায়, আর আলাদা মাংস রান্না করছি সকালে, তা ওরা এই জন্য বিরিয়ানির সাথে আলাদা মাংস খায়, তাই জন্য একটু মাংসটা কম দিছি। যাই হোক, ওরা যেরকম খায় আমি এরকম বানাই। একটু ঘিও দিছি, ঘি দিলে বিরিয়ানিটা সবসময় একটু ভালো লাগে। তা তোমাদের সাথে আমি এটাই আজকে শেয়ার করলাম, যতটুকু পারছি ততটুকু শেয়ার করছি। যার যার বাসা আছে সুন্দর করে সাজাই রাখবা। যদি ফুল থাকে, যে ঘরের ভিতরে যে ফুলগুলো থাকবে এগুলো বাসার ভিতরে যে কোনো একটা কোনায় কোনায় সুন্দর করে দিবা, দেখবা অনেক মনটা ভাল লাগবে। মানে তাজা ফুল যদি বাসার ভিতরে থাকে, আবার প্লাস্টিকের ফুলও যদি থাকে, তুমি যদি ঘরটা সুন্দর করে একটু সাজাও, তোমার যেরকম ঘর থাকুক, আল্লাহ তোমাকে যেরকম সামর্থ্য দিয়েছে এটাই তুমি আল্লাহর কাছে বলবা, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া তোমার কাছে। কারণ তুমি যেরকম অবস্থায় থাকো না কেন, তুমি তোমার নিচের দিকে তাকাবা যে রাস্তায় যে মানুষগুলো থাকে কত কষ্ট, তাদের থাকার জায়গা পর্যন্ত নাই, রাস্তার ফুটপাতে ঘুমায়। তাহলে তোমার তো আল্লাহ একটা ঘর দিয়েছে, অন্তত পক্ষে চাচের ভেড়ার ঘর থাকলেও তো সেটা ঘর, বস্তির ভিতরে থাকলেও সেটা ঘর।
কিন্তু যারা রাস্তায় ঘুমায় তার তাদের তো তাও নাই। লুং এই শীতে দেখবা কত কষ্ট করে আর লুঙ্গি পরে, তাই টান দিয়ে মাথায় দেয়, পা ফাঁকা হয়ে যায়, আবার পা ঢাকে, আবার এদিক দিয়ে শরীর ফাঁকা হয়ে যায়, খালি হয়ে যায়। আবার কত মহিলারা এরকম কষ্ট করে এই যে এখন দেখবা রাস্তাঘাটে। আর আল্লাহ আমাদের ঘর দিছে, বিছনা দিছে, খাট দিছে, তারপরে কম্বল গায়ে দিয়ে আমরা ঘুমাই, কত আল্লাহ আমাদের ভালো রাখছে। এই জন্য সবসময় আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ আমাদের অনেক ভালো রাখছে। আমাদের চারটা হাত পা আছে, আমাদের চোখ আছে, আমরা দেখতে পাই, সব কিছুই আল্লাহ আমাদের ভালো রাখছে। হসপিটাল গেলে দেখা যায় কত মানুষ কত কষ্টে আছে, কত অসুস্থ, কত কষ্ট তাদের। তারা বলে আল্লাহ আমরা কিচ্ছু চাই না, শুধু একটু সুস্থ করো, এটাই বলে। যার যেটা নাই সেটা সে বোঝে তখন যে কতটা কষ্ট। তা আল্লাহ আমাদের অনেক ভালো রাখছে, অনেক ভালো রাখছে। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আল্লাহ যেরকম রাখছে আল্লাহ যেন বাকিটা জীবন এইভাবেই নেয়। তাই জন্য কেউই কোনো কারো জিনিস দেখে কোনো সময় কেউ আমরা আফসোস না করি যে হ্যাঁ অমুকের বাসা এত সুন্দর, এই ভিডিওর ভিতরে কিছু কিছু বাসা কত সুন্দর, কত সুন্দর সাজায়, ওটা দেখে আমরা আফসোস না করি। আমাদের যা আছে তাই আমরা আফসোস করবোই না, আমরা নিচের দিকে তাকাবো যে না আমাদের বাসায় যে কাজ করে, তাহলে আমরা যদি এরকম কাজ করতাম তখন কি বলতাম। তাহলে এই জন্য যে যেরকম আছো সেটা নিয়ে আমরা শুকরিয়া আদায় করি। তাই জন্য যে যে অবস্থায় আছো না কেন সেই ওই অতটুকু বাসাটাই সুন্দর করে রাখবা। যার একটা রুম আছে সুন্দর করে পরিপাটিভাবে বিছানাটা গুছিয়ে রাখবা, একটা একটা দুইটা ফুল গাছ রাখবা, তাহলে মনটা ভালো লাগবে অনেক। একটা জিনিস কি মানে নিজে সুখ শান্তিটা সম্পূর্ণ নিজের উপরে ডিপেন্ড করবে। তুমি যদি মনে মনে ভাবো আমি যেরকমটা আছি এরকমটাই সুখে আছি, তাহলে তুমি দেখবা অনেক সুখে আছো। তুমি যদি হাই হুতাশ করো তুমি দেখবা তুমি জীবনও কোনোদিন সুখ শান্তি পাবা না। কারণ তাহলে তোমার দশটা বাড়ি হইলেও তুমি টার্গেট করবা তাহলে অমুকের বিশটা বাড়ি, তাহলে আমার বিশটা বাড়ি না হওয়া পর্যন্ত আমার সুখ নাই, আমার সুখ নাই। যারা যারা শুকরিয়া আদায় না করে তাদের আল্লাহ অনেক দিলেও বলে নাই, আমার নাই, এটা নাই, ওইটা নেই, অমুকের দশটা গাড়ি আমার কেন আটটা গাড়ি আর দুইটা কেন নাই, এরকম করে যারা, তারা কোনোদিনই সুখী হইতে পারবে না। তুমি যখন ভাববা আমি যেরকম অবস্থায় আছি আমি এরকম আল্লাহ আমাকে ভালো রাখছে, তখনই দেখবা তুমি সবচেয়ে সুখে আছো। এই একটা কথা একদম সত্যি। তা আমি সবসময় যে অবস্থায় থাকি আমি মনে মনে ভাবি আল্লাহ আমাকে ভালো রাখছে, আমি কোনো সময় আফসোস করি না কারোটা দেখে যে অমুকের বাড়ি আছে, অমুকের গাড়ি আছে, অমুকের এইটা সেইটা আছে, আমার কেন নাই। আমি কোনো সময় আফসোস করি না, আল্লাহ আমাকে যেরকম রাখছে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। এরকমভাবে আমি থাকতে পারলে হবে।
তাই যে বিরিয়ানিটা হয়েই গেল তোমার সাথে, তোমাদের সাথে গল্প করতে করতে। বিরিয়ানির মশলাও আজকে আমি বাটতে দিছি। বিরিয়ানির মশলা তো আমার বাসায় সবসময় থাকে, ওগুলো আমি দিছি। বাদাম টাদাম মানে মশলা যা যা দেওয়ার সব কিছু আমি আজকে দিছি। আজকে বিরিয়ানিটা ভালো হয়েছে। তারপর লাস্টে একটু গোলাপ জল দিছি, একটু ঘি দিয়ে দিছি আবারও, কারণ ঘিটা দিয়ে দিলে একটু ফ্লেভারটা সুন্দর আসে বিরিয়ানিটা থেকে। আর গোলাপ জলটা দিলেও একটু ভালো ফ্লেভার আসে, না দিলেও সমস্যা নেই। তারপরে সানিমের একুরিয়ামের মাছগুলো ঠান্ডা হয়ে গেছে শীতে একদম পানি, এই জন্য হিটারটা বের করছি যেন হিটারটা দিয়ে দিই। আল্লাহ হিটারটা দেওয়ার পরে রাজ বলতে আছে কি যেন বাপ্পি একুরিয়াম না কারেন্ট হয়ে গেছে, তুমি ধরে দেখো পানি। তারপরে সানিম ধরছে, বলে কই না তো, বলে জুতো খুলে দেখো। জুতো খুলে দেখে সত্যি কারেন্ট হয়ে গেছে। তারপরে আমি তাড়াতাড়ি মন্থা বলে আমি একটু দেখি, বলে না না দেখাও লাগবে না। আমি তাড়াতাড়ি হিটারটা খুলে ফেলাইছি, মানে লাইন বন্ধ করে দিছি যে মাছ টাছ আবার মরে যায় না কি করে। মনে হয় হয়তো বা একটু তারটা লিক ছিল হইতে পারে, কিন্তু আল্লাহ বাঁচাইছে, মাছগুলো মারা যায় না। তা তোমরা আমাকে এত এত ভালোবাসা দাও, এত এত ভালোবাসো, আমি অনেক খুশি। আর আজকে যার যার নাম নিতে বলছো, নাম তো নিয়ে নেয়, জান্নাত নাম নিতে বলছো, তারপর সামিয়া নাম নিতে বলছো, তোমরা সবাই ভালো থাকো। আর একটা নাম ছিল ইস লিরা, লিরা লিরার নাম আমি আগেও নিছি। তা তোমাদের সাথে অনেক কথা বলছি, বলতে বলতে ভিডিও শেষ। ভালো থাকো তোমরা, আগামীকাল আবার কথা হবে। আল্লাহ হাফেজ।